রেকর্ড আছে না? ওই, ওই, ওই। শেষ হয়েছে, ফটোটা লইলে তাহলে আপনার
দাদা, ও দরজা আটকে দেন একটু। দরজা আটকে দেন। গাড়ি ঘোড়ার আওয়াজ হয়ে যাবে।
আমি নবদিগন্ত সামাজিক সংস্থার সহসভাপতি বলছি, মিঠু দেবনাথ। নমস্কার। সমস্ত সাংবাদিক বন্ধুদের প্রথমেই আমি নবদিগন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে অভিনন্দন জানাই, আপনারা এখানে এসেছেন বলে। আমরা 15ই আগস্ট 79তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছর আমাদের রজত জয়ন্তী রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা 2021 সন থেকে আমরা এই রক্তদান উৎসবের সূচনা করেছিলাম। টানা দীর্ঘ 25 বৎসর হতে চলল আমাদের এই রক্তদান শিবিরের। করোনা মহামারীর সময়ও যখন করোনাকাল চলছিল, তখনও আমাদের এই রক্তদান শিবির থেমে থাকেনি। আমরা প্রতিনিয়ত চালিয়ে গেছি আমাদের এই রক্তদান শিবির। আমরা এই রক্তদান শিবিরের মাধ্যমে হয়তোবা আমরা অনেকের প্রাণ বাঁচাতে পেরেছি। আমরা আমাদের এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার জন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহা মহোদয়কে আমরা আমন্ত্রণপত্র পাঠিয়েছি। ওনার কাছ থেকে এখনও আমাদের কাছে কিছু কনফার্মেশন আসেনি, তবে আলোচনা চলছে ওনাদের সঙ্গে। এছাড়াও স্পেশাল অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মঠ মিশনের সেক্রেটারি মহারাজ স্বামী ভক্তি সুধানন্দজি মহারাজ। এছাড়া 34 নং এবং 35 নং ওয়ার্ডের কর্পোরেটর দুজন উপস্থিত থাকবেন, শ্রী তুষারকান্তি ভট্টাচার্য এবং শ্রী জাহ্নবী দাস চৌধুরী মহোদয়। এছাড়াও আমাদের একটা স্পেশাল উইংস আমাদের এখানে কাজ করে যায় রক্তদানের মাধ্যমে। এবছর আমাদের 30 জন রক্তদাতা রক্ত দেবেন বলে সম্মতি জানিয়েছেন। তার মধ্যে আরও 21 জন আমরা স্ট্যান্ড বাই কন্ডিশনে রেখে দিয়েছি, কারণ আমাদের যে স্পেশাল উইংস সারা বছর রক্তদানের কাজ করে থাকে, যখনই যার রক্তের প্রয়োজন পড়ে, আমরা ওই স্পেশাল উইংস থেকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আমাদের, সেই গ্রুপের মাধ্যমে যদি কেউ রক্ত প্রয়োজন হয়, রিকুইজিশনের মাধ্যমে আমরা ওনাদেরকে সারা বছর আমরা রক্ত দিয়ে থাকি। তো এছাড়া আমাদের সারা বছরের নবদিগন্ত কর্মকাণ্ড সম্পর্কে তো সবাই জানা আছে আপনাদের।
17টা প্রোগ্রাম আছে।
আমাদের টোটাল সারা বছর 17টা আমরা প্রোগ্রাম পরিচালনা করে থাকি। তার মধ্যে আমি তিনটে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন একটা হলো আমাদের